প্রিয় ছাত্রছাত্রীরা, আমি তোমাদের এসপি ম্যাম চলে এলাম নতুন আরো একটা ভিডিও নিয়ে। এসপি ম্যাম ক্লাস এডুকেশন চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজকের ভিডিওটা তোমাদের জন্য, তোমরা যারা নতুন ক্লাস টেনে উঠেছো তোমাদের জন্য আজকের এই ভিডিওটা। তোমাদের প্রথম পার্বিক মূল্যায়ন বা ফার্স্ট সামেটিভ ইভ্যালুয়েশন একেবারে দোরগোড়ায় এসে পৌঁছেছে। কোনো কোনো স্কুলে মার্চের শেষ সপ্তাহে বা কোনো কোনো স্কুলে এপ্রিলের একদম প্রথম সপ্তাহেই কিন্তু এই পরীক্ষাটা হতে চলেছে। তো তোমাদের এই প্রথম পার্বিক মূল্যায়নের ভূগোল বিষয়ের সাজেশন নিয়েই কিন্তু আজকের এই ভিডিওটা। তাই ভিডিওটা তোমার কাছে খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে, মনোযোগ সহকারে তাই তোমাকে ভিডিওটা কিন্তু দেখতে হবে প্রথম থেকে শেষ পর্যন্ত। তাহলে তোমাদের প্রথম পার্বিক মূল্যায়নের যা যা প্রশ্ন আসা সম্ভব সেই প্রশ্নগুলো তুমি এখানে দেখতে পেয়ে যাচ্ছ এবং গুরুত্বের নিরিখে বেছে নিয়ে আসা এই প্রশ্নগুলো যদি তুমি প্রস্তুত করে নিতে পারো তাহলে তোমার ফার্স্ট সামেটিভ ইভ্যালুয়েশনের পরীক্ষা অবশ্যই ভালো হচ্ছে। প্রথম পার্বিক মূল্যায়ন বা ফার্স্ট সামেটিভ ইভ্যালুয়েশন যেটা কিনা তোমাদের হবে চল্লিশ নম্বরের ওপরে, সেই চল্লিশ নম্বরের লেখা পরীক্ষায় তোমাদেরকে সময় দেওয়া হবে এক ঘন্টা পনেরো মিনিট থেকে কোনো কোনো স্কুল সেটা দেড় ঘন্টাও করে থাকে। তোমাদের এই প্রথম পর্বের যে প্রশ্নটা, সেই প্রশ্নটা তো স্কুল টিচাররাই নির্ধারণ করে থাকেন, তোমাদের ক্লাসে জিওগ্রাফি সাবজেক্ট টিচাররাই তো তৈরি করবেন। তো সেই জায়গায় কিন্তু আমার বলে দেওয়া এই সমস্ত প্রশ্ন যে একেবারে হুবহু থাকবেই এমন কিন্তু নাও হতে পারে, কারণ বিভিন্ন স্কুলের সিলেবাসটাও যেমন আলাদা আলাদা হয়ে যায় তেমনি প্রশ্নের প্যাটার্নটাও কিন্তু আলাদা আলাদা হয়। এটা যেহেতু বোর্ড এক্সাম নয় তাই তোমাদের প্রত্যেকের ক্ষেত্রে একই ধরনের কোশ্চেন প্যাটার্ন থাকবে এমন নাও হতে পারে। তবে প্রত্যেকের ক্ষেত্রেই এমসিকিউ প্রশ্ন থাকবেই, এসএকিউ প্রশ্ন থাকবেই, দুই মার্কের প্রশ্ন, তিন মার্কের প্রশ্ন, এমনকি পাঁচ মার্কের রচনাধর্মী প্রশ্ন থাকবেই। তবে সেই জায়গায় সিলেবাস যদি চেঞ্জ হয় তাহলে সমস্ত প্রশ্ন তুমি এই জায়গা থেকে নাও পেতে পারো। তবে সাধারণত তোমাদের প্রথম পার্বিক মূল্যায়ন বা ফার্স্ট সামেটিভ ইভ্যালুয়েশনের জন্য মূলত দুটো অধ্যায়কে বেছে নেওয়া হয়। এই দুটো অধ্যায়ের উপরে তোমাদের প্রথম পর্বের পরীক্ষাটা হয়। তার মধ্যে একটা হচ্ছে প্রাকৃতিক ভূগোল থেকে তোমাদের নেওয়া হয় বহির্জাত প্রক্রিয়া, আর আঞ্চলিক ভূগোল থেকে তোমাদের ভারতের অংশটা নেওয়া হয়ে থাকে কৃষির আগে পর্যন্ত যে অংশটা, অর্থাৎ ভারতের স্বাভাবিক উদ্ভিদ পর্যন্ত। এই অংশের ওপরেই কিন্তু প্রথম পার্বিক মূল্যায়ন বা ফার্স্ট সামেটিভ ইভ্যালুয়েশন নেওয়া হয়ে থাকে। তো সেই অংশ পর্যন্তই তোমাদেরকে আমি গুরুত্বের নিরিখে বেছে নিয়ে আসা প্রশ্নগুলোর কথা বলবো। এই প্রশ্নগুলো যদি তোমরা ভালো করে তৈরি করে নিতে পারো তাহলে তোমাদের কিন্তু প্রথম পার্বিক মূল্যায়নের ফলাফল অতি অবশ্যই ভালো হবে। তাহলে প্রশ্নগুলো তো দেখতে হবে, চলো দেখে নাও। আর কথা না বাড়িয়ে আমরা শুরু করি কোন কোন প্রশ্নগুলো তোমরা তৈরি করবে।
তোমাদেরকে প্রথমেই যে কথাটা বলবো সেটা হচ্ছে এমসিকিউ বা এসএকিউ, অর্থাৎ এমসিকিউ মানে বহু বিকল্প ভিত্তিক প্রশ্ন। একটা প্রশ্ন থাকবে, সেখানে চারটে অপশান থাকবে, সেই চারটে অপশানের মধ্যে সঠিক উত্তরটা তোমাকে বেছে নিতে হবে। এই হলো কি এমসিকিউ প্যাটার্ন। আর এসএকিউ প্যাটার্নের মধ্যে তোমার সেখানে শূন্যস্থান পূরণ থাকতে পারে, সত্য মিথ্যা থাকতে পারে, বাম ডান মেলানো থাকতে পারে। এই যে অংশগুলো, এইগুলো কিন্তু তোমাদেরকে আমি সাজেশন ভিত্তিক কোনো প্রশ্নের কথাই কিন্তু বলবো না। আমি তোমাদেরকে এই জায়গায় বলবো, দেখো এমসিকিউ প্রশ্নের কোনো সাজেশন হয় না, বিভিন্ন জায়গা থেকে নানান প্রশ্ন কিছু হতে পারে। তোমাদের ভূগোল বিষয়ের প্রতিটা অধ্যায় এতটাই গুরুত্বপূর্ণ, এতটাই ভাইটাল যে সেখানে কিন্তু লাইন, প্রত্যেক লাইন থেকেই প্রশ্ন হওয়া সম্ভব। তাই সেখানে এমসিকিউ বা এসিকিউ এর জন্য কোনো সাজেশন নয়। তোমাদের স্কুলের জন্য যেটুকু সিলেবাস নির্ধারণ করে দিয়েছেন তোমাদের ক্লাস টিচার, সেই অনুযায়ী তুমি বইটাকে খুঁটিয়ে পড়বে, ওখান থেকে অতি অবশ্যই তুমি প্রশ্ন কমন পেয়ে যাবে। আর তাছাড়াও যেটা আরেকটা কথা বলতে পারি, তোমাদেরকে ক্লাসে পড়ানোর সময় স্যার বারবার, স্যার বা ম্যাডাম পড়ানোর সময় বারবার যে লাইনগুলো উল্লেখ করেছেন বা যেখান থেকে তোমাদেরকে প্রশ্ন জিজ্ঞেস করেছেন বেশি বেশি করে, সেই জায়গাগুলো কিন্তু তুমি অতি অবশ্যই ভালো করে দেখে নেবে এমসিকিউ আর এসিকিউ এর প্রশ্নের জন্য। তাছাড়াও আরেকটা কি, তোমার স্কুলে যে লেখকের বইটা চলছে সেই লেখকের বইয়ের অনুশীলনী অংশের ছোট প্রশ্নগুলো, অর্থাৎ এমসিকিউ বা এসিকিউ প্রশ্নগুলো, এইগুলো তুমি যদি ভালো করে তৈরি করে নিতে পারো তাহলে কিন্তু তোমার প্রথম পার্বিক মূল্যায়নের যে প্রশ্ন, অর্থাৎ ফার্স্ট সামেটিভ ইভ্যালুয়েশনের যে প্রশ্ন, সেখানে কিন্তু এমসিকিউ বা এসিকিউ প্রশ্ন অতি অবশ্যই তুমি কমন পাবেই। তাই এই জায়গায় আমি তোমাকে বলবো বইটাকে খুঁটিয়ে পড়ো, তোমাদের স্কুলে যে বইটা চালু রয়েছে সেই বইটাকে খুব সুন্দর করে পড়ে যাও, আর ওই বইয়েরই অনুশীলনের এমসিকিউ এসিকিউ গুলো করো। এখানে আমি কোনো সাজেশনের কথা বলবো না। আমি তোমাদেরকে যে প্রশ্নগুলোর কথা বলবো সেগুলো হচ্ছে দুই মার্ক, তিন মার্ক আর পাঁচ মার্কের জন্য। চলো দেখে নাও কোন কোন প্রশ্নগুলো খুব ভালো করে তৈরি করবে। এখন তোমাদের বলবো বহির্জাত প্রক্রিয়া এই অধ্যায় থেকে দু মার্কের প্রশ্ন হিসেবে তোমরা কোন কোন প্রশ্নগুলো করবে। মূলত তোমরা এখানে যে প্রশ্নগুলো তোমাদেরকে এখন বলবো সেগুলো সংজ্ঞা বা কাকে বলে হিসেবে তৈরি করবে। তোমরা করবে নগ্নিভবন, বহির্জাত প্রক্রিয়া, হিমশৈল, বার্গশ্রুন্ড, ঝুলন্ত উপত্যকা, ড্রামলিন, হিমপ্রাচীর, রসে মোতানে, পলল ব্যজনী, গ্রাবরেখা, ষষ্ঠ ঘাতের সূত্র, জলবিভাজিকা, জলচক্র, বারখান, সার্ক, বদ্বীপ, মিয়েন্ডার, লোয়েস, নদী অববাহিকা, ধারণ অববাহিকা, কিউসেক ও কিউমেক, পর্যায়ন, মোনাডনক, হিমরেখা, মরুদ্যান, ফিয়র্ড আর মহাদেশীয় হিমবাহ।
এই প্রতিটা প্রশ্ন কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, তাই গুরুত্বের নিরিখে বেছে নিয়ে আসা এই প্রশ্নগুলো তোমরা অতি অবশ্যই ভালো করে তৈরি করবে। এইবার দেখে নাও বহির্জাত প্রক্রিয়া এই অধ্যায় থেকে তোমরা তিন মার্কের প্রশ্ন হিসাবে কোন কোন প্রশ্নগুলো তৈরি করবে। এই জায়গায় বলে রাখি যে বহির্জাত প্রক্রিয়া এই অধ্যায়টাই হচ্ছে একটা খুব গুরুত্বপূর্ণ অধ্যায় এবং অধ্যায়টা বেশ বড়। আর এখানে এমন কিছু বিষয়বস্তু রয়েছে যেখানে কিন্তু সাজেশন বলে বেছে নিয়ে আসা প্রশ্ন তৈরি করা কিন্তু খুব কঠিন। তবুও গুরুত্বের নিরিখে তোমাদের জন্য বেশ কতগুলো প্রশ্ন বেছে নিয়ে এসেছি। প্রশ্নগুলো প্রথম যে প্রশ্নটা আছে তোমাদের জন্য সেটা হলো, অক্ষাংশ ভেদে হিমরেখার তারতম্য হয় কেন? পরের প্রশ্ন, নদীর মোহনায় বদ্বীপ গড়ে ওঠে কেন? তারপরের প্রশ্ন, মরু অঞ্চলে বায়ুর কাজের প্রাধান্য লক্ষ্য করা যায় কেন? তারপরের প্রশ্ন, ঝুলন্ত উপত্যকায় জলপ্রপাত গঠিত হয় কেন? নেক্সট কোশ্চেন, মরুভূমির সম্প্রসারণ রোধের উপায় বর্ণনা করো। তারপরের প্রশ্ন, অশ্বক্ষুরাকৃতি হ্রদ কিভাবে সৃষ্টি হয়? তারপরের প্রশ্ন, বদ্বীপ সৃষ্টির কারণগুলি লেখো। তারপরের প্রশ্ন, বায়ুর বহন প্রক্রিয়াগুলি লেখো। এই ছিল তোমাদের জন্য বহির্জাত প্রক্রিয়া অধ্যায় থেকে বেছে নিয়ে আসা তিন নম্বরের প্রশ্ন। তবে এই অধ্যায় থেকে বেশ কিছু কিন্তু পার্থক্য আসতে পারে, একটা দুটো পার্থক্য আসতে পারে, তাই তোমরা এই অধ্যায় থেকে যে পার্থক্যগুলো একটু দেখে রাখবে সেইগুলো এবার তোমাদের দেখিয়ে দিই, একটু দেখে নাও। গিরিখাত ও ক্যানিয়ন, এই পার্থক্যটা খুব সুন্দর করে তৈরি করবে। পেডিমেন্ট ও বাজাদা, তাছাড়া করবে প্লাবনভূমি ও স্বাভাবিক বাঁধ, অবরোহণ ও আরোহণ, বারখান ও অনুদৈর্ঘ্য বালিয়াড়ি, রসিমতানে ও ড্রামলিন, আবহবিকার ও ক্ষয়ীভবন, পূর্বঘাট ও পশ্চিমঘাট পর্বতমালা। এই পার্থক্যগুলো তোমরা এই অধ্যায় থেকে খুব ভালো করে তৈরি করবে। তবে পার্থক্য যদি তোমাদের পরীক্ষার ক্ষেত্রে আসে সেক্ষেত্রে তোমরা কিন্তু তিনটে কলাম করবে অবশ্যই, তার মধ্যে একটা করবে পার্থক্যের বিষয়, বাকি যে দুটো বিষয়ের উপর তোমাদেরকে পার্থক্য নির্দেশ করতে বলা হয়েছে সেই দুটো বিষয়ের জন্য দুটো কলাম। সেই পার্থক্যের বিষয়ে তুমি কি লিখছো, কিসের উপর ভিত্তি করে তুমি পার্থক্য নির্দেশ করতে চাইছো সেই বিষয়টা লিখে দেবে, আর বাকি সেই বিষয়ের উপর নির্ভর যার যার পার্থক্য নির্দেশ করতে বলা হয়েছে সেই দুটো লিখে দেবে। এইভাবে তোমরা পার্থক্যটাকে কমপ্লিট করবে। চেষ্টা করবে যদি থ্রি মার্কের পার্থক্য আসে সেখানে অবশ্যই চারটে পয়েন্ট দেওয়ার চেষ্টা করবে, যদি পাঁচটা দিতে পারো আরো ভালো হয়। এইভাবে তোমরা পার্থক্যটা তৈরি করে নেবে। চলো দেখে নাও পাঁচ নম্বরের জন্য এই অধ্যায় থেকে তোমরা কোন প্রশ্নগুলো তৈরি করবে। এই অধ্যায় থেকে পাঁচ নম্বরের যে প্রশ্নগুলো তোমরা খুব ভালো করে করবে, একেবারে হাতে গোনা প্রশ্ন, মাত্র চারটে প্রশ্নের কথা তোমাদেরকে বলবো। এই চারটে প্রশ্ন যদি খুব ভালো করে তৈরি করে নাও তাহলেই কিন্তু তোমার ফার্স্ট সামেটিভের যে প্রশ্ন আসার কথা সেটা অবশ্যই তুমি কমন পাবে। তবে এক্ষেত্রে বলবো, যেহেতু ফাইভ মার্কস কোশ্চেন মানে রচনাধর্মী প্রশ্ন, সেখানে কিন্তু আর যেটা বিষয়টা যেহেতু ভূগোল, সেখানে কিন্তু তোমাকে অতি অবশ্যই চিত্র সহযোগে উত্তরটা লিখতে হবে। তাই তোমরা এখন আর একটু সময় নষ্ট না করে এই প্রশ্নগুলোর জন্য যে যে ছবিগুলো বাধ্যতামূলক সেগুলো কিন্তু অতি অবশ্যই খুব ভালো করে প্র্যাকটিস করা শুরু করে দাও। আর এই জায়গায় আরো একটা তোমাদেরকে কথা বলি, এর আগে আমি তোমাদের তিন মার্কের যে প্রশ্নগুলোর কথা বলেছি বা পার্থক্যের যে কথাগুলো বলেছি, বা এখন তোমাদেরকে পাঁচ মার্কের জন্য যে প্রশ্নগুলোর কথা বলবো, এইরকম বহু প্রশ্ন কিন্তু চ্যানেলে আগে থেকেই আপলোড হয়ে রয়েছে। তোমাদের প্রয়োজন হলে, তোমাদের যদি মনে হয় যে সেই উত্তরটা দেখার দরকার আছে, তাহলে অবশ্যই তোমরা দেখে আসতে পারো। তাছাড়াও কিন্তু তোমাদের এমসিকিউ প্রশ্ন উত্তরও কিন্তু রয়েছে, তোমাদের বহির্জাত প্রক্রিয়ার ওপরে এমসিকিউ প্রশ্ন উত্তরও কিন্তু চ্যানেলে আপলোড আছে আগে থেকেই, তাই তোমরা সেগুলোও কিন্তু দেখে নিয়ে ভালো করে প্র্যাকটিস করে নেবে। চলো দেখে নাও পাঁচ নম্বরের জন্য কোন প্রশ্নগুলো তোমরা ভালো করে তৈরি করবে। প্রথম যে প্রশ্নটার কথা তোমাদের বলবো সেটা হলো হিমবাহের ক্ষয় ও সঞ্চয় কার্যের ফলে সৃষ্ট তিনটি ভূমিরূপের চিত্র সহ বর্ণনা দাও। তাহলে এই জায়গায় তোমাদের আগেই বললাম যে অবশ্যই ছবি সমেত কিন্তু উত্তরটা তোমাদেরকে তৈরি করতে হবে। এই জায়গায় তাহলে তোমাকে উল্লেখ যখন করে দিচ্ছি তিনটে ভূমিরূপ, তাহলে তুমি তিনটে ভূমিরূপই লিখবে, তোমার সুবিধে মতো পছন্দ মতো ভূমিরূপ লিখবে। আর একটা বলি, এখানে হিমবাহের ক্ষয় ও সঞ্চয় কার্যের ফলে বলেছি, দুটো প্রশ্ন একই সঙ্গে আসে না, হয় তোমার হিমবাহের ক্ষয় কার্যের ফলে পড়বে, না হলে হিমবাহের সঞ্চয় কার্যের ফলে পড়বে। কিন্তু দুটো প্রশ্নই যেহেতু ভাইটাল, তাই আমি একই জায়গায় দুটোকে করে দিয়েছি। হিমবাহের ক্ষয় সঞ্চয় কার্যের ফলে সৃষ্ট তিনটি ভূমিরূপ চিত্র সহযোগে বর্ণনা করো। নেক্সট কোশ্চেন দেখো, নদীর ক্ষয় ও সঞ্চয় কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপ। এটাও একটা মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন। এই প্রশ্নের উত্তরটাও কিন্তু তোমাদেরকে অবশ্যই চিত্র সহযোগেই লিখতে হবে। তোমার পছন্দ মতো ভূমিরূপগুলোর ছবি তুমি প্র্যাকটিস করবে, সেই অনুযায়ী উত্তরটা লেখার চেষ্টা করবে। এক্ষেত্রেও কিন্তু ক্ষয় সঞ্চয় একসঙ্গে আসে না, যে কোনো একটা আসতে পারে। নেক্সট প্রশ্ন দেখো, বায়ু ও জলধারার মিলিত কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপ। এক্ষেত্রেও বলবো তোমাদের পছন্দ মতো বা তোমার ইচ্ছে অনুযায়ী তুমি সেই ভূমিরূপগুলো বেছে নিয়ে সেটাই লিখবে। নেক্সট কোশ্চেন দেখো, সুন্দরবনের ওপর জলবায়ু পরিবর্তনের প্রভাব লেখো। এটা একটা কিন্তু খুব খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং এই প্রশ্নটা এইবারে ফাইনাল পরীক্ষায় আসার সম্ভাবনা কিন্তু খুবই বেশি। তাহলে এরপরে আমরা যে প্রশ্নগুলো দেখব সেটা হচ্ছে তোমাদের আঞ্চলিক ভূগোল অর্থাৎ ভারতের প্রাকৃতিক পরিবেশ সেই অংশ থেকে। চলো দেখে নাও সেখান থেকে তোমরা দু মার্কের জন্য কোন কোন প্রশ্নগুলো তৈরি করবে। ভারতের প্রাকৃতিক পরিবেশ এই অধ্যায় থেকে তোমরা দু মার্কের যে কতগুলো প্রশ্ন তৈরি করবে সেগুলো দেখে নাও। তোমরা প্রথমেই করবে কাকে বলে হিসাবে তৈরি করবে তরাই, দুন, আম্রবৃষ্টি, খাদার ও ভাঙ্গার, ময়দান ও মালনাদ, কয়াল, বহুমুখী নদী পরিকল্পনা, অন্তর্বাহিনী নদী, জেট স্ট্রিম বা জেট বায়ু, স্বাভাবিক উদ্ভিদ, ঝুম চাষ, ডেকান ট্রাপ, ধ্রিয়ান, পশ্চিমী ঝঞ্ঝা, লেগুন, আঁধি, অরণ্য সংরক্ষণ, মৌসুমী বিস্ফোরণ, রেগুর মৃত্তিকা, ম্যানগ্রোভ অরণ্য। এই প্রশ্নগুলো তাহলে তোমরা তৈরি করবে কাকে বলে হিসাবে। এই ছিল তোমাদের জন্য ভারতের প্রাকৃতিক পরিবেশ এখান থেকে বেছে নিয়ে আসা দু নম্বরের প্রশ্ন। এখন তোমাদের দেখিয়ে দেব এই জায়গা থেকে তোমাদেরকে তিন নম্বরের প্রশ্ন হিসাবে কোন প্রশ্নগুলো তৈরি করতে হবে। ল্যাটেরাইট মৃত্তিকার বৈশিষ্ট্য, ভারতের স্বাভাবিক উদ্ভিদের শ্রেণীবিভাগ, ভারতের মৃত্তিকার শ্রেণীবিভাগ, জলবায়ুর নিয়ন্ত্রকগুলি কি কি, ভারতের জলবায়ুর উপর জেটবায়ুর প্রভাব, অতিরিক্ত ভৌমজল উত্তোলনের প্রভাব, শীতকালে করমণ্ডল উপকূলে বৃষ্টিপাতের কারণ বর্ণনা করো। তবে এক্ষেত্রেও কিন্তু তোমাদের এই অধ্যায় থেকে কিছু পার্থক্য আসে, সেই পার্থক্যগুলোর জন্য তোমরা কোন কোন পার্থক্যগুলো তৈরি করবে এবার সেটা তোমাদের দেখিয়ে দেব। এই অধ্যায় থেকে তোমরা পার্থক্য হিসেবে যেগুলো করবে সেগুলো একটু দেখে নাও। ভারতের পূর্বঘাট ও পশ্চিমঘাট পর্বত, লোহিত মৃত্তিকা ও ল্যাটেরাইট মৃত্তিকা, উত্তর ও দক্ষিণ ভারতের নদ নদী, খাদার ও ভাঙ্গার, মালনাদ ও ময়দান। তাহলে এই কয়েকটা পার্থক্য তোমরা ভালো করে তৈরি করবে। তোমাদের তিন মার্কের যদি আসে অবশ্যই চারটে করে পার্থক্য লেখার চেষ্টা করবে। এরপর দেখে নেবে চলো পাঁচ নম্বরের জন্য এই অধ্যায় থেকে তোমরা কোন কোন প্রশ্ন তৈরি করবে। ভারতের প্রাকৃতিক পরিবেশ এই অধ্যায় থেকে তোমরা পাঁচ নম্বরের জন্য যে প্রশ্নগুলো করবে দেখে নাও। প্রস্থ বরাবর হিমালয়ের শ্রেণীবিভাগ করে ব্যাখ্যা করো। ভারতের কৃষিতে জলসেচের প্রয়োজনীয়তা, চিত্রসহ হিমালয় পর্বতমালা সৃষ্টির কারণ, ভারতের পূর্ব ও পশ্চিম উপকূলের পার্থক্য, উত্তর ভারতের সমভূমির বিবরণ দাও। তবে এই জায়গায় অনেক সময় এরকম প্রশ্ন আসে যে ভারতের ভূপ্রাকৃতিক অঞ্চলের শ্রেণীবিভাগ করে যে কোনো একটি বিভাগের বিবরণ দাও, এই প্রশ্নটাও আসে। এই ছিল তোমাদের জন্য বেছে নিয়ে আসা ফাইভ মার্কের প্রশ্ন। তোমাদের জন্য গুরুত্বের নিরিখে বেছে নিয়ে আসা প্রশ্নের যে সম্ভার বা সাজেশন বলতে পারো, সেইগুলো তোমাদেরকে এতক্ষণ পর্যন্ত দেখিয়ে দিলাম। তোমরা প্রশ্নগুলো খুব ভালো করে তৈরি করে নাও। তোমাদের প্রত্যেকের ফার্স্ট সামেটিভ ইভ্যালুয়েশন বা প্রথম পার্বিক মূল্যায়ন খুব ভালো হোক এই কামনাই করি। প্রশ্নগুলো সুন্দর করে তৈরি করে নাও। তৈরি করতে গিয়ে যদি কোথাও কোনো সমস্যা হয় তাহলে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানিও। যদি কোনো প্রশ্নের উত্তর তোমরা আমার কাছ থেকে পেতে চাও তাহলে সেটাও অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানিও। তবে এই চ্যানেলে আগে থেকেই এই যে সমস্ত প্রশ্নের কথা বললাম তার অনেকগুলো প্রশ্নই কিন্তু আপলোড আছে, তোমরা সময় বুঝে সেটা দেখে নিতে পারো। আজকের এই ভিডিওটা আর বাড়াচ্ছি না, এখানেই শেষ করছি। তোমরা সকলে ভালো থাকো, মন দিয়ে পড়াশোনা করো।